নমস্কার বন্ধুরা, শুভ সন্ধে। তো দেখো ঠান্ডাটা অনেকটাই পড়ে গেছে, আমাকে দেখে বুঝতেই পারবে সেরকম ঠান্ডা লাগেনি, যার জন্য কিছু মানে গায়ে দেইনি, তাও চাদরটা নিয়ে নিয়েছি, যদি ঠান্ডা লাগে গায়ে দেবো। তো বসবো হচ্ছে এবার কাজে। তো কাজটা প্রায় হয়েই আসছে, আর সন্ধে হয়ে গেছে, বাইরে পুরো অন্ধকার। দেখো লাইট জ্বেলেছি, যেহেতু কাজের লাইটটা জ্বেলেছি তাই বাইরের লাইট আর জ্বালিনি। মার দোকানেও লাইট জ্বলছে। মার দোকানটা দেখাবো ভাবি তোমাদেরকে, সবসময় দোকানে লোকজন থাকে বলে দেখানো হয় না, সবাই তো ভালোবাসে না সব রকম জিনিস, তাই জন্য দেখানো হয় না তোমাদেরকে। তো দেখি দাঁড়াও একটু চেষ্টা করি আজকে দেখানোর, তো যদি পারি তোমাদেরকে দেখাচ্ছি, নাহলে আমার কাজটাই দেখাবো একটু দাঁড়াও। এই দেখো চপ বানানো হচ্ছে, তো চপ ভাজা হয়ে আছে, সব বিক্রি হয়ে গেছে, আর এই তো টিপা হচ্ছে, এখন হবে। ছোট দোকান। তো দেখো চপ দোকানে গিয়েছিলাম, চপ দিয়ে দিল মা, তো আমি তো খাবো না কেননা সোমবার, ওই খাবে। তো এই চপগুলো একটু মানে মার টিপতে গিয়ে একটু চ্যাপটা হয়ে গেছিলো, তাই দিয়ে দিয়েছে, বলে ঘরে খেয়ে নাও, একজন খাবে। দেখো কাজটাও প্রায় হয়ে আসছে, একটুখানি বাকি আছে। এই দেখো কাজটা কেমন হয়েছে জানাবে সকলে। তো কাজে বসে পড়েছি, চপ তো খেতে পারবো না, চপ দিল মা।